শুরুতেই থাকছে সংস্কার নিয়ে কোনো চিন্তা নেই, জাতীয় সরকার বাস্তবায়ন করবে বলে মন্তব্য বিএনপি নেতা আমির খসরুর। এবারে থাকছে বিজেপি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। গণতন্ত্র, ন্যায় বিচার, উন্নয়ন ও শান্তির স্লোগানকে সামনে রেখে Bangladesh গণতান্ত্রিক পার্টি বিজেপি নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এবারে জানিয়ে দিব সংস্কারের নামে ভোটে বিলম্ব অযৌক্তিক বলে মন্তব্য বিএনপি নেতা ডক্টর আব্দুল মুঈন খানের। এদিকে ভারতীয় মিডিয়ার আচরণ স্বাভাবিক সম্পর্কের জন্য সহায়ক নয় বলে মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। এদিকে হাসপাতালে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের উপর হামলা। জানিয়ে দিব সাবেক আইনমন্ত্রীর বিরুদ্ধে ১৭ জনকে হত্যার অভিযোগ। সবশেষে জানিয়ে দিব ২১ অগাস্টের গ্রেনেড হামলার মামলার রায় আগামীকাল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সংস্কার নিয়ে চিন্তা নেই, জাতীয় সরকার বাস্তবায়ন করবে বলে মন্তব্য আমির খসরুর। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে এবং সেই সরকার রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কাজ বাস্তবায়ন করবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিলে তিনি একথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার নিয়ে কাউকে চিন্তা করার কোনো কারণ নেই। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে এবং প্রস্তাবিত ৩১ দফাও বাস্তবায়ন করবে। কিছু ধর্মীয় ইস্যু থাকলেও যেভাবে সাম্প্রদায়িক ইস্যু দেখিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, Bangladesh এমন নয় বলে জানান আমির খসরু। তিনি বলেন, ১৫ বছর যেসব দাবি ছিল না, এখন অন্তর্বর্তীকালীন সরকার সময় আসায় তারা সে দাবি পূরণে নামছে। এগুলো কারা করছে বুঝতে হবে। তিনি আরও বলেন, দেশকে নানা কায়দায় অস্থিতিশীল করার চেষ্টা চলছে। যে ঐক্যে ফ্যাসিস্টদের বিতাড়িত করা হয়েছে সেই ঐক্য ধরে রাখতে হবে। ধর্মের নামে যে সকল ঘটনা ঘটছে সেগুলো আসল কিনা দেখতে হবে। বাংলাদেশে বিজেপি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। গণতন্ত্র, ন্যায়বিচার, উন্নয়ন ও শান্তি স্লোগানকে সামনে রেখে Bangladesh গণতান্ত্রিক পার্টি বিজেপি নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। শনিবার বেলা ১২টায় গোপালগঞ্জের চাপাইলের মধুমতি পার্কের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করে নতুন সংগঠনের আত্মপ্রকাশের বিষয় অবহিত করেন দলটির নেতৃবৃন্দ।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের আহ্বায়ক ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের গোপালগঞ্জ জেলার সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রশিদ চৌধুরী। এ সময় তিনি চলমান গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে ৩২ দফা প্রস্তাবনা পেশ করেন। প্রস্তাবনার উল্লেখযোগ্য বিষয়গুলো হল জনগণের প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীকে স্ব স্ব দলের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের ভোটে নির্বাচিত হওয়ার পর দলীয় মনোনয়ন দিতে হবে, ব্লু ইকোনমিক থেকে জাতীয় আয় বৃদ্ধি, চাকরি নিয়োগ বিধি স্বচ্ছ ও নিরপেক্ষ করা, শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী ও আধুনিকীকরণ করা। সংস্কারের নামে ভোটে বিলম্ব অযৌক্তিক বলে মন্তব্য ডক্টর আব্দুল মুঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মুঈন খান বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হল বিগত সরকারের আমলে প্রশাসনের বিভিন্ন পদে আসীন থেকে যারা নির্বাচন কলুষিত করেছে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া। অন্তর্বর্তী সরকার তা না করে তাদের শক্ত অবস্থান সম্পর্কে বার্তা দিতে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, প্রথমে সংস্কার, এরপর নির্বাচন অনুষ্ঠানের যে আলোচনা চলছে এটা কোনো বাস্তবসম্মত কথা নয়। সংস্কারের নামে অনির্দিষ্টকালের জন্য জনগণের ভোটাধিকার লঙ্ঘনও অযৌক্তিক। ভারতীয় মিডিয়ার আচরণ স্বাভাবিক সম্পর্কের জন্য সহায়ক নয় বলে মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা নিয়েছে সেটি দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে Bangladesh ভারত সম্পর্ক প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে এ কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেন, এটি আমি শুরু থেকেই বলে আসছি যে Bangladesh এর সাম্প্রতিক বিভিন্ন ইস্যু এবং পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে সেটি দুই প্রতিবেশী দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয়। এ সময় তিনি দেশীয় গণমাধ্যমের উদ্দেশ্যে বলেন, তিনি মনে করেন দেশের সংবাদ মাধ্যমগুলোর একটি কাজ হওয়া উচিত ভারতীয় মিডিয়ার মিথ্যাচার তুলে আনা, তাদের এই বিষয়গুলো শক্তভাবে উপস্থাপন করা দরকার। এ সময় সীমান্ত হত্যা নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমি অনেক দেশ ঘুরেছি, সব দেশেই অপরাধী আছে, কিন্তু আপনি সীমান্তে গুলি করে মেরে ফেলতে পারেন না। ভারতের উচিত সীমান্তে অপরাধীকে ধরা এবং তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া ও প্রচলিত আইনে বিচার করা। জাতীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় ঐক্য না থাকার কারণে আমরা পিছিয়েছি। জাতীয় স্বার্থে আমাদের অবশ্যই জাতীয় ঐক্যমত দরকার। প্রতিবেশী বা শক্তিশালী দেশগুলোর প্রভাব বিস্তার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রভাব বিস্তার থাকবেই, এসব মোকাবিলার জন্য আমাদের ঘর গোছাতে হবে যাতে কেউ অযাচিত প্রভাব বিস্তার করতে না পারে।
হাসপাতালে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের উপর হামলা। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের উপর হামলা করেছে জুলাই অগাস্ট আন্দোলনের আহত শিক্ষার্থীরা। শনিবার দুপুরে নূরকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে আন্দোলনে আহত কয়েকজন ব্যক্তি তার উপর হামলা চালায়। হাসপাতালে বুলবুল আহমেদ নামে একজন বলেন, ঘটনার পর শিক্ষার্থীদেরকে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমানের কক্ষে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে শিক্ষার্থীদের মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়। তবে এ বিষয়ে মন্তব্যের জন্য পরিচালককে ফোন করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। গত ১৬ সেপ্টেম্বর বেইলি রোডের নাওরাটন কলোনি থেকে সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। ২০০১ সাল থেকে সংসদে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেন নূর। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে তিনি নীলফামারী ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সাবেক আইনমন্ত্রীর বিরুদ্ধে ১৭ জনকে হত্যার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক আইনমন্ত্রীর বিরুদ্ধে তার সংসদীয় এলাকার ১৭ জনকে হত্যা করেছেন বলে অভিযোগ তোলা হয়েছে। শনিবার কসবা উপজেলার ৩ লাখ পীর এলাকায় আয়োজিত উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের স্বাগত বক্তব্যে এ অভিযোগ তুলেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ কবির আহমেদ ভূঁইয়া। পরবর্তীতে একাধিক বক্তা সাবেক আইনমন্ত্রীর বিচারের দাবি করেন। কবির আহমেদ বলেন, আইনমন্ত্রীর আমলে আমাদের নেতাকর্মীদের জেল খাটিয়েছে, জুলুম অত্যাচার করেছে, পুরো দেশ তার কবজায় ছিল, পুলিশ বাহিনী ও তার সাঙ্গপাঙ্গ দিয়ে সম্মেলন বানচাল করিয়েছে। আমাদের দুর্ভাগ্য, তিনি আমাদের এলাকারই সন্তান। তিনি আরও বলেন, শেখ হাসিনা তার নেতাকর্মীদের আগুনে ফেলে পালিয়েছে, তার দোসররা এখন বিএনপিতে আসতে চায়, আমরা তাদেরকে আনব না, যে নিয়ে আসতে চাইবে তাকেও ক্ষমা করব না। ২১ অগাস্টের গ্রেনেড হামলার মামলার রায় আগামীকাল। বহুল আলোচিত ২১ অগাস্ট গ্রেনেড হামলা মামলার রায় রোববার ঘোষণা করবেন হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেবেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির। শনিবার সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। আওয়ামী লীগ সরকার পতনের পর হাইকোর্টে নতুন করে শুরু হওয়া চাঞ্চল্যকর ২১ অগাস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স এবং বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আসামিদের করা আপিলের শুনানি শেষ হয়েছে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বৃহস্পতিবার শুনানি শেষে মামলাটির রায় ঘোষণার জন্য অপেক্ষমাণ রাখেন। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar. অন্যদিকে আসামি পক্ষে ছিলেন আইনজীবী SM Shahjahan ও শিশির মনির।